হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good afternoon. সেই আমার কপালে যেটা জোটে, যে সবার শেষে মনে পড়ে ভিডিও করার। এই এখন কালারটা দেখে মনে হলো এই মা ভিডিও বানালাম না। এটা কিন্তু সত্যি সিরিয়াসলি আমার এটা কথা, ভাববে হয়তো যে রোজই বানিয়ে বলে, তা না, সত্যি একদমই তাই বলছি। সেই অনেক দিন আগে একটা রেসিপি দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই শুদ্ধ পেঁয়াজ দিয়ে এই কষা ডিমটা হয়, ডিম কষা, যেটা খুব ভালো লাগে, আমার মেয়ে খুব খেতে ভালোবাসে। তা হোটেলে তো রান্না হচ্ছেই, তা ওর হঠাৎ এটা খেতে ইচ্ছে করেছে, আমাকে বলল। এটা আমি এখানে বানা বানালাম। এই যে আমি দেখো ডিমগুলোকে অর্ধেক করে কেটে হালকা করে ভেজে নিয়েছি, দেখেই বা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে কোনো মশলা লাগে না, তোমরা সবাই জানো। আর খালি আজকে দিয়েছি একটু টমেটো। টমেটো এখন শীতকাল, টমেটোটা টেস্টি টেস্টি হয়। আর এই জিনিসটা একটু শুকনোই হয়, কিন্তু আজকে আমি একটু সামান্য জল দেবো, মানে একটু ফোটেনি, জাস্ট এক্ষুনি ডিমটা দিতে গিয়ে মনে পড়লো যে তোমাদের সামনে একটা ভিডিও কেন করলাম না, কেন করলাম না তোমাদের সামনে ভিডিওটা। ঠিক আছে, এটা ফুটতে থাকুক, সামান্যই জল দেবো, একটু মাখা মাখা হবে, সামান্যই ফুটবে, আর কিচ্ছু লাগে না, খালি পেঁয়াজ একটুখানি মোটা যে গ্রেট করে, এই যে এই গ্রেটারটা দিয়ে, মোটা গ্রেটারটা দিয়ে এই পেঁয়াজটা গ্রেট করে নিয়ে তেলের মধ্যে হালকা এই ডিমগুলোকে অর্ধেক অর্ধেকটা করে কেটে ভেজে নিয়ে হালকা করে বাদামি বাদামি ভাব হলে একটা গোটা ডিম রেখেছি, যেহেতু ডিমটা এ হয়নি। আর তার মধ্যে ওই নুন হলুদ লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু না, আর কোনো কোনো মশলা না, রোদ আদা রসুন তো একদমই নয়। তাতে টমেটোটা দিলে একটু টেস্টি লাগে, না দিলেও হয়, কিন্তু স্বাদ অসাধারণ স্বাদ। এটা দিয়েই শুকনো ভাত খাওয়া হয়ে যায়, এটা দিয়েই শুকনো ভাত সবার খাওয়া হয়ে যাবে। দেখো এর মধ্যে ঢুকে গেছে, বার করতে পারছি না, তা ফুটছে টকবক করে। এটা একটু এরকমই শুকনোই থাকে, এই শুকনো দিয়ে যে কত ভাত খেয়ে নেবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এই রেসিপিটা দেখিয়েছি, অনেকেই দেখিয়েছে, অনেক একবার দেখিয়েছি, অনেকের ভালো লেগেছে, আবারও সেই জন্য দেখালাম। আর যারা নতুন তারা তো দেখোনি হয়তো, তা তারাও জানতে চাইবে যে ডিমটা কেমন করে বানালে, প্রথম থেকে দেখালে না। তা প্রথম থেকে দেখাবার মতো আমার মনে ছিল না, সত্যি কথা। আমার শেষের দিকেই মনে পড়ে ভিডিও বানাবার কথা। যখন একটা কালারফুল এসে যায় তখন মনে হয় ইস, দেখতে ভালো লাগছে, এটা একটা ভিডিও করলাম না। তাই তেমন কিছু নয়, ডিমটাকে সিদ্ধ করবে, সিদ্ধ করে আর্ধেক করবে, আর্ধেক করে তেল দেবে, তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে তুলে রাখবে। তারপর সেই তেলটার মধ্যে পেঁয়াজ, এই গ্রেট করা পেঁয়াজ, মানে এই মোটা দানা দিয়ে গ্রেট করে পেঁয়াজটাকে তেলের মধ্যে দেবে। তেলটা হালকা মানে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, কাঁচা লঙ্কা থাকলে দেবে, টমেটো থাকলে একটু দিয়ে দেবে, টমেটো না দিলেও হয়, ঠিক আছে। এই শুকনো শুকনো করেই থাকবে, খুব যে তেল লাগে তাও না, দেখে বুঝতে পারছো। যেমন আমরা সবজি বা কোনো জিনিস করতে গেলে কষতে গেলে যেমন তেলটা বেরোয় সেই রকম, এর মধ্যে খুব তেল যে লাগে তা না। তাহলেও দেখতে যেন অসাধারণ লাগছে, আমার কাছে তো লাগছেই, তোমাদের কাছে কতটা অসাধারণ লাগছে জানি না। যাই এই ছোট্ট ভিডিওটা তোমরা একটু দেখো, আর জানোই আমার এই অবস্থা, তা সেই কারণেই বলছি তোমরা এই আমার ভিডিওটা দেখে একটু পাশে থেকো, সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আর বুঝতে পারলে কি না আমাকে কমেন্ট করে জানিও, নাহলে কমেন্টেই আমি বলে দেবো যে কীভাবে কী বানা কীরকম করতে হয়। একবার তোমরা খেয়ে দেখবে যে কেমন লাগে। আমরা তো সাধারণত তোমার ডিম কষা পেঁয়াজ আদা রসুন টমেটো ছাড়া ডিম কষাই খেতে পাই না, কিন্তু এর স্বাদটা যে অন্যরকম সে না খেলে বুঝতে পারবে না, ঠিক আছে। সেই জন্যই বলছি তোমরা খেয়ে দেখো। আর আমরা যেন সবাই সবার পাশে থাকি, সবাই এইভাবে এগিয়ে যেতে পারি, সবাই সবাই সবাইকে সাপোর্ট করি যেন, ঠিক আছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি ছোট্ট একটা ভিডিও দিলাম, খুব একটা বড় ভিডিও দিচ্ছি না, কারণ সবাই এখন ভিডিও দেখছে না, ভিডিও দেখার তাদের সময় নেই, স্কিপ করে চলে যাচ্ছে। কারণ আমি সেদিনকে একটা ভিডিও প্রিমিয়ারে ছেড়েছি, সবে ছেড়েছি সাত মিনিটের ভিডিও, মানে দু তিন মিনিটের মধ্যে দেখলাম কমপ্লিট হয়ে গেল তার ভিডিও দেখে তার কমেন্ট করা। তা তখনই বুঝলাম যে মানুষ কিভাবে মানে আমাদের ভিডিও দেখে। তা সেই থেকে তো ওয়াচ টাইমই তো বোঝাই যায়, ওয়াচ টাইম দেখলে বোঝা যায়, অনেক কিছু দেখলে বুঝতে পারি। যারা অনেকে অনেক পুরনো তারা আমরা অনেক কিছু দেখে বুঝতে পারি কারা ফাঁকি দিচ্ছে, কারা মানে ভিডিও দেখছে তাদের, ঠিক আছে। আর আমি বেশি কিছু বললাম না। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আগেই বলেছিলাম শেষ করি, কিন্তু শেষ করা আর হয়নি, কয়েকটা কথা বলে ফেললাম। যাই হোক, কেউ কিছু মনে করো না। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এবার আমি সত্যি সত্যি ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।